আজকে আসলাম অনেকদিন পর মুরগির ভিডিও নিয়ে। দেখুন, মুরগির বয়স আজকে 22 দিন। মুরগির ওজন ঠিক নেই, ওয়েট একটু কম আছে, কেননা অনেক দিন যাবৎ আবহাওয়া খারাপ যাচ্ছে। দেখুন, অনেক বৃষ্টি, এই অনেক গরম। এই দেখুন, বৃষ্টির জন্য তিরপালগুলো একবারে ঢাইকা রাখছি মুরগির, সেটা অনেক ক্ষতি। ঢাইকা রাখলে মুরগির লাঞ্চে পানি আসে, গ্যাসের সমস্যা হয়ে যায়। তো সেই জন্য আমরা মুরগিকে বাঁচানোর জন্য সেজন্য এরকম দিয়ে রাখছি, কিন্তু বৃষ্টি আসা বসিগুলো অনেক নষ্ট করে ফেলা, মুরগির ঠান্ডা আসা পরে, সেজন্য আমরা বসি পর্দাগুলো ফালাই রাখছি। পর্দাগুলো ফালাইলেও বিপদ, না ফালাইলেও বিপদ, এরকম পর্দা পড়ে রয়েছে। গাইস, দেখুন মুরগিগুলা, এখানে মুরগি আছে 8000 মুরগি। দেখুন, আর কারেন্টও নাই, কারেন্টের না থাকার কারণে আপনার মুরগিগুলো ভালো করে দেখা যায় না। আর চাপা বেড়া দিয়ে রাখছি, সেজন্য একটু অন্ধকার অন্ধকার দেখা যায়। এই দেখুন মুরগিগুলো। আর লিটারগুলো অনেক খারাপ হয়ে গেছে। দেখুন, লিটারগুলো অনেক খারাপ, ভিজে ভিজে আছে, কেননা আবহাওয়াটা অনেক খারাপ, বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টি বাতাস, সেজন্য লিটারটা অনেক খারাপ, বসিগুলা ভিজে ভিজে গেছে। এই দেখুন মুরগিগুলা, পানি প্রায় শেষ, একটু পরে পানি দেব। এখন বাজে আপনার 9টা, প্রায় 9টা। আজকে মুরগির বয়স 22 দিন। তো এই দেখুন বাতাসে কি করতেছে, এই দেখুন বাতাসে তিরপালগুলো কি করে, বাতাসের সাথে অনেক বৃষ্টি আসে না, সাইডের বসিগুলা ভিজে যাচ্ছে, সেজন্য তিরপালগুলো দিয়ে রাখছি। এই সাইডে বাতাসটা লাগে না, সেজন্য এই সাইডে কোনো তিরপাল দেওয়া হয় নাই। আমাদের এদিকে বেশিরভাগ পূর্ব দিকের বাতাসটা আসে আর দক্ষিণ দিকের বাতাসটা। এই দেখুন, আর মুরগির শরীরে হালকা হালকা ঠান্ডা আছে, কেননা বৃষ্টির কারণে আর গরমের কারণে মুরগির ঠান্ডা লেগে গেছে। আজকে রাত্রে ওষুধ দিয়েছিলাম, ঠান্ডার ওষুধ, আজকে কিছুটা কম। এই দেখুন লিটারগুলো অনেক খারাপ হয়ে গেছে, এগুলো চেঞ্জ করতে হবে। আর দেখুন মুরগিগুলা, পানিও প্রায় শেষ হয়ে গেছে, অনেকগুলো পাত্রর পানি শেষ। তাই আজকে ভিডিও এ পর্যন্ত হয়, কেননা একটু পরে পানি দিতে হবে সেজন্য। আর কারোর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ভালো ভালো মুরগি পালনের আপডেট দেখতে পাবেন, শুনতে পাবেন, জানতে পারবেন। Okay, good morning.